করতোয়া নদীর কোল ঘেঁষে সুফি লালন মারাঠি সংস্কৃতি সমৃদ্ধ বগুড়া জেলাকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। বগুড়াকে বলা হয় ইতিহাস ও ঐতিহ্যের শহর। বগুড়া জেলা শুধু দই মিষ্টির জন্য বিখ্যাত নয়, বিভিন্ন পর্যটন স্পটের জন্য পরিচিত। পর্যটন সমৃদ্ধ বগুড়া জেলায় ঐতিহ্যবাহী স্থান, বিখ্যাত খাবার, কেনাকাটার সুযোগ, প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশ সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। আজকের ভিডিওতে আমরা জানব যে পাঁচ কারণে আপনি বগুড়া যাবেন। উন্নত যোগাযোগ ব্যবস্থা। উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত বগুড়া জেলা প্রাচীনতম ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। সেই সাথে দেশের সব থেকে পুরনো জেলা হিসেবে দেশব্যাপী অনেক সমাদৃত। ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় বগুড়া হয়ে যেতে হয় বলে এই জেলাটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। বগুড়া জেলা যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। এখানে সড়ক, রেল ও বিমান পথে যোগাযোগের চমৎকার ব্যবস্থা রয়েছে। সড়ক পথে বগুড়া ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার সাথে সরাসরি যুক্ত। ঐতিহ্যবাহী স্থান। বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকৃতি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। এখানে প্রত্নতাত্ত্বিক জাদুঘর, শিলাদেবীর ঘাট এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপনা রয়েছে। বগুড়ার এই বিখ্যাত দর্শনীয় স্থানটি আপনি আর অন্য কোথাও পাবেন না। এছাড়াও ভাসুবিহার, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, গোবিন্দভিটা, নওয়াব প্যালেস, খেরুয়া মসজিদ, সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট, গ্রোয়েন বাথ ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়া বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা ও খারুয়া মেলা, যার মূল আকর্ষণ হলো বিশাল বড় বড় মাছ আর মিষ্টি। উন্নত শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলা শিক্ষা ব্যবস্থার জন্য বেশ পরিচিত। বগুড়াকে শিক্ষা নগরীও বলা হয়, কারণ এই জেলায় শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা অনেক বেশি। জেলায় রয়েছে ঐতিহ্যবাহী ও স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। পড়াশোনার জন্য শহরের কেন্দ্রস্থলে রয়েছে বগুড়া জেলা স্কুল, যা আঠারোশো তিপ্পান্ন সালে স্থাপিত। নারী শিক্ষার জন্য রয়েছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যা ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্লস স্কুল নামেও পরিচিত। এছাড়াও রয়েছে cantonment public school and college, armed police battalion public school and college, police lines school and college. এছাড়াও রয়েছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও জেলার একমাত্র বিদ্যালয় বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উন্নত চিকিৎসা সেবা। জেলায় মানসম্মত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এক হাজার দুইশো শয্যা বিশিষ্ট শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। আরও রয়েছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল। এছাড়াও জেলায় রয়েছে আধুনিক চিকিৎসা সরঞ্জাম সহ ইবনে সিনা পপুলার ডক্টরসের মতো বেসরকারি অনেক ক্লিনিক। বিখ্যাত খাবার। বগুড়া জেলার সবচেয়ে বিখ্যাত খাবার হলো দই। বগুড়ার দইয়ের খ্যাতি দেশ জুড়ে, এমনকি বিদেশেও এর চাহিদা রয়েছে অনেক। বিশেষ করে বগুড়ার সরার দই দুই হাজার তেইশ সালে ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সারা বাংলাদেশে দই তৈরি হলেও বগুড়ার দই বিখ্যাত।
বগুড়ার দই ও মিষ্টি স্বাদে ও গুণে অতুলনীয় হওয়ায় দেশ ও বিদেশে সকলের কাছে অতি প্রিয়। এই বিখ্যাত জিনিসটি অনেক জায়গাতেই পাবেন, কিন্তু এর স্বাদ বগুড়ার দইয়ের মতো পাবেন না। দই ছাড়াও বগুড়ার বিখ্যাত খাবার আলুঘাটি, মহাস্থানগড়ের কটকটি, হাতে ভাজা লাচ্চা সেমাই ইত্যাদি। এছাড়া বগুড়া জেলার লাল মরিচের খ্যাতি ছড়িয়েছে দেশ ছেড়ে বিদেশেও। বগুড়া শহর তার মুখরোচক স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। ফুচকা, চটপটি সহ বিভিন্ন ধরনের ভাজা ভুজি, কাবাব, রোল, বার্গার, বিরিয়ানি সহ আরও অনেক কিছু এখানে জনপ্রিয়। তবে বগুড়া শহরের স্ট্রিট ফুডের মধ্যে সবচেয়ে বিখ্যাত চুন্নু চাপ। চুন্নু চাপের সুখ্যাতি বগুড়াকে ছাড়িয়ে পাশের জেলা সিরাজগঞ্জ, জয়পুরহাট সহ আশেপাশের জেলাগুলোতেও ছড়িয়ে পড়েছে। বগুড়া শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি একটি বাণিজ্যিক, সাংস্কৃতিক ও শিক্ষার কেন্দ্র বটে। প্রাচীন নিদর্শন, সমৃদ্ধ সংস্কৃতি এবং অর্থনৈতিক বিকাশের জন্য বগুড়া বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হিসেবে স্বীকৃত। মূলত এসব কারণেই আপনি বগুড়াতে আসতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, বগুড়া জেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা বগুড়া জেলার কোন ভিডিওটি দেখতে চান সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাবেন।